না, আমি দুদিন থাকিয়ে নি তারপরে যাবো।
না না বাবা, না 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 না,
না রে বাবা, তোরা তোরা ভালো মতো আলে দুদিন কেন আট দিন থাকবি। এই এই ঝগড়া লাগে এক লোক আগে এক লোক পরে, এক লোক আসবি গাড়ি, এক লোক আসবি চলে, তোরা থাকতেও না বাবা। চল তুই, তুই ওইখানে যাবি।
না না, আর যদি আমার কোনো দোষ বড় তো সেটাই বলুক।
এখন কোনো বললে না, পরে ওটা খালি কাঁদিয়ে দেবো, কাঁদিয়ে তো না হবে, দোষ গুণটা বল।
ওটা লোকে কবু নাই, সেইটা আজ এরকম লোকে কি পাইবে বল না?
হ্যাঁ না নাহলে দুদিন রাখো, যদি ভালো কথাটা বলো তো বলবে কেন না এখন তাতা তোরা বলতে আর ঢুকছে। আমি তো বলছি যে আমার কোনো দোষ আছে তো বলুক,
না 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 না, তোরা যা বাবা যা, তোরা সঙ্গেই যা।
বোঝা গেল বাবা।
আর নাহলে বলছি তো রাখো আমি চললি।
তোরাকে কবে এলে বলছি যে আলুগুলো দেখো না গো, দেখো মানে এরকম ভাবে আলুগুলো কতদিন থাকবে বলো না?
আমি ভাবতেছিলি যে কুলাই গুছাই খেলে যাই হোক, চাষের সময় নাহলে অসুবিধা হবে, তো বাছিয়ে বাছিয়ে কিয়া কর না, বড় গিলা কাটিয়ে কাটিয়ে রান, পড়ছে তো বড় গিলা, ছোট তো নাই পড়ছে না।
হ্যাঁ তো সেই জন্যই তোমরা বলছি যে নগরটুকু বাঁচিয়ে গেলে
ও তো এক কাজ কর না, নিলে বাছিয়ে সন্ধ্যালে বড় বড় লা বাজার লেগে একটু বিকিয়ে দিব, আর কি করবো আমি।
ওটা তো ভালোই বটে, যাই হোক কিছু হবে, মানে সার পাতের দামটা ভালো আসবে।
আমি ভাবিয়েছিলি যদি মুনিয়ারা কেমন খুঁজে তোর আগে কিছু নয় দিব, এই জন্য বিকছি নাই,
হ্যাঁ হ্যাঁ ওটা তো ঠিকই বটে।
এইটা ভাবনা চিন্তা করে আমি বিকি নাই।
কি মা, হ্যাঁ কি হলো?
কিরে বাবা, ব্যাপারটা কি তোদের কোনো তো বোঝা যায়।
হ্যাঁ মা,
তাহলে আমরা ভাবছি যে বিটি জামাই বেহাই বেহান সবাই এসে সুখে ঘর করে খাবে, তো মানলে তো বড় পড়া রোদের বিটিকে নিয়ে আর তুই একা চড় জামাই।
আমি নাই কোনো করি, আমি পরে দেখতে যাবো বলতেছিলি, সেই কারণে আমাকে ছুটি হয়ে
তখনই তোকে মারল।
না রে বাবা না, মন গলা তোদের কিছু একটা গড়বড় হয়েছে। যেরকম বললি যে হঠাৎ কোনো মারধর শুনি না, আর এখন আজ এসে তুই বলছি মারধর হয়েছে, তোদের অন্য কোনো ব্যাপার বটে। আচ্ছা তুই একাই আসছিস না জামাইও পিছনে আসছে?
আমি একাই এসেছি।
নেন মা, দেখো মারো, একাই ছাড়িয়ে দিয়েছে।
এখন মোবাইলের যুগ হয়েছে রে বাবা, তোকে হ্যালো হ্যালো কর। তোর একা এত দূর রাস্তায় বন্য, অত দূর রাস্তায় একা হাঁটিয়ে হাঁটিয়ে আসছি, কোন দিনে রাস্তাঘাটে কত কি বিপদ আপদ হলে তো মুশকিল আছে। তো তুই আমরা গেলে ফোন কর, তুই একাই চল তো।
তো দাদার ফোনে টুকু ফোন করতে নাই পারলে,
ফোনটা আমার ছাড়াই নিয়ে আমি কি করে ফোন করবো?
আরে বাবা ওটা ঠিক আছে, তুই তো ফোনটা ছাড়াইলে কখন বগল তো তাদের ঘর আছে, তার আগে হলো
তো তারা কি ফোনটা করতে নাই পারলে? হ্যাঁ
আমি নাই, আমি সোজা চলে আসিছি, আমি নাই ফোন করি।
গাড়ি বাইরে যাবা, একটু ফোন করে দাও।
ওদের ঘরে বড় জামাইকে ফোন করলে নাই হতো, ওরালে
আরো ছুটবে কেন কি করবে ওই জন্য আমি সোজা একাকে চলে আসিছি।
ঠিক আছে দেখি
দেখি এইবারে
আসুক জামাই, তারপরে এটার ব্যাপার ব্যাপার হবে।
ভালো মনে করে দিয়েছিলি,
না যখন তার হিসেবে করি দেখা যাক।
আসুক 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 কামাই নিচ্ছে এইবারে, দেখছি এইবারে।
এখন
এগো কিছু একটা বটে এইটি।
হ্যাঁ বটে নাই
নাহলে এমন ভাবে মনু কবর আগাই আসে না।
বটে না লিখে এমনি ভাবে আজ এতদিন হইলো কবো ভাই ভাবে আসে নাই, আর আজ যখন আলিও তাহলে এক কাজ করা যাক, আর কি করবি এখন এই বড় বড় দুটি যখন বাঁচছিলে বাঁচিলে যাক, দেখা যাক জামাই এসে পৌঁছিলে তার বাসা বাসা বুদ্ধি হবে না, তাহলে জগটা ভাজিলে যে কোনটার দিকে জগটা
আর এখন মনুকে রাগাবে কি করি? এখন জামাই আসুক, দুটা এক ঠিনে করবো তবে না হবে।
তবে তো জানবো ব্যাপারটা কি বটে না বটে।
হ্যাঁ বলো, মনুকে রাগালে তো হবে না।
না না না
জামাই আসুক, দু মুখ এক ঠিনে করবো, আর তার বাদে বুঝাবুঝি করাতে হবে।
কি বটে না বটে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জামাই এসে পৌঁছিলে।
হ্যাঁ হ্যাঁ, তো বলি ওই তোমার বিটি আর আমার বিটি আসিয়েছে কেন না?
আরে বাবা কি বলছো, তাহলে তো সঙ্গে এসছে গাড়িতে, আমার বেটি আর আমার লাঠিনাকে চলে চলে আসবে,
চলে চলে এসেছে।
চলে আসছে।
হ্যাঁ
না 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 না, আসে নাই বাবা, আসে নাই, আসে না।
এত ভোর রাস্তা চলে আসতে পারে, দেখো কোথায় গেলে আটকে আছে, ঘর পৌঁছতে পারবে?
হ্যাঁ দেখে তো লোক দেখেছি
তুমি গাড়ি এই মাত্র আসছে।
গাড়ি মানে কি, গাড়িতে আলে না, ওই মানে একটুকু বোলা খাওয়া হলো না, একটু বোলা খাওয়া হতেই রিগান দিল আমার বিটিকে নিয়ে একেবারে ছটল পটল রোদে চলতে এসে।
আরে বাবা কি ব্যাপার হচ্ছে তোরা বলবি তবে না, বল না এত বড় রোদে।
আমার সঙ্গে একটুকু হইল, তার জন্য তখন আমি বাধ্য রোদি পেছান পেছান আলি।
আরে বাবা তোরা কি কি বলবো এই জন্যই তো বলি না, তোমার এত বুঝো আর বুঝবি না, লোকে শুনলি না কি বলবে, কিরকম ভাবে রাগারাগি, কে আসবে চলিয়ে, কে আসবে গাড়ি, কি অবস্থা বলো না, লোকে শুনলে বলবে কি। আজ কবচনটা নেই সেইটা হয়ে তোমাদের দাঁড়াচ্ছে।
সেইটা হয়ে।
তো না সেটা সকলই বাধ্য, যা হবার হয়েছে। তো বলি আসিয়াছে না নাই আসিয়াছে
হ্যাঁ এসে পৌঁছেছে, তো যে অবস্থা দেখে আমরা মাথা খারাপ, লাতিনে আসছে খের নয়, বিটি আছে ওই অবস্থায়, তো বলি কি ব্যাপারটা বটে সেই জন্য তো তোমাকে বলছি।
কি ব্যাপারটা, মানে তোদের বিটিটাকে ইহা করলেই বুঝতে পারবে কি ব্যাপারটা।
খবর যেটা নাই সেইটা এতদিন হলে আজ কোনো কিছু নাই, আর এখন যখন ওরকম হয় সেই জন্য আমরা আচানক হয়ে গেলে দৃশ্য কি ব্যাপার।
হ্যাঁ তো তাহলে ইহা আসিয়েছ তো?
হ্যাঁ আসিয়েছে।
হ্যাঁ তো তাহলে আমি চললি।
না না বাবা, না
না বাবা ওরকম না,
না না তোদের তোদের বিটিকে তোরা রাখ, কতদিন রাখবি?
না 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 আসিয়েছে তুমি সঙ্গে গাড়ি চাপায় নিয়ে যাও, ওই রাগারাগি হয়ে এলাম আমরা বিটি বিটিও রাখবো না লাতনিও রাখবো না।
না নাই বাবা, ঠেঙে লোক মুখ মুখ হোক, জানবে কার দোষ কি বটে।
না না তোদের তোদের বিটি বাবা তোরা রাখিলা, আমার সঙ্গে নাই থাকিবে।
না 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 আমরা সে সকল যা জানি বাবা, যা বুনুকে ডাকিয়ে পারকে ওয়াকে ওয়ান জামা পরান যে সঙ্গেই পাঠান দে, আর দরকার নেই আমাদের।
না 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 আমি লিখবো নাই।
না না ওটা
না না আসি, আমি ওইটার জন্য আমি যে আসিয়েছে না নাই এসেছে, তখন যখন জানতে পারলি আসিয়েছে না, আর আর দরকার নাই তোরা আপনার
না বাবা, না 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 না,
না রে বাবা না না, বসে বসে অমন করলে নাই বাবা, আসিয়েছ তোমার জিনিস আমরা দিয়েছি মানে ঘুরে
বাবা। হ্যাঁ না না সব তোমার বেটে দমা ফুটানি।
তুমি তুমি দাও বাবা।
আরে বাবা ওই জন্য তোমার শাসন করার জন্য তুমি টুকু বসো, আমি এখানে বার আনতেছি, তুমি বাবা নিয়ে যাও, তোমার জিনিস তোমার ঘরে তুমি শাসন করবে। হ্যাঁ আমরা
তো আমি তো রাখিয়েছি না, রাখবোই না। তো ব্যাপারটা যেরকম মানে কথাবার্তা না যে সহাছেই নাই বাবা, এমন ওইরকম চড়া বাজার কথা বললে টুকু বাইরে যাবে, রাখ বেটা থানা রাখবো না,
আরে বাবা তো তোমাকে বাগিয়ে নিতে হবে, কারণ এতদিন রাখারাখি হয় না, একটা ছায়ের মা হলো ছাটা এত বড় হলো, সেই তখন তোমার লিয়ে লাগছে, সেই তখন তোমাদের রাগ আছে। আগে দিকে হলো বলছিস না, এখনো তো দিন কিছুই না, এখন তোমাদের হচ্ছে ঝামেলা।
ঝামেলা নাই নাই আমি চলে যাচ্ছি।
না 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 বাবা বস বস, এ নিয়ে যা, তোমার জিনিস তুমি নিয়ে যাও, আমাদের বিয়া দিয়ে তোমার না, হ্যাঁ নিয়ে যাও,
হ্যাঁ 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 নিয়ে যাবো, এইরকম কি করে রাখবো
ইয়ার পর তুমি লেগে যা পারবে করবে বাবা, আমাদের দেখারও না আমাদের বলার।
আর শোনারও না।
যা যা তবে যা, একটু জল থল নিয়ে আসবি, যা শরবত করে বোতলটা ভরি আর আমাকে আনি দিবি, তো শরবতটা খাই।
হ্যাঁ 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 তাই তো দেখছি।
বুঝলে? মাথাটা খারাপ করে দিল, তখন বাধ্য হয়ে আমাকে পেছন পেছন দৌড়িয়ে আসতে হলো।
আহ ব্যাপারটা তো ওইটাই মুশকিল না, এখনকার বিড়িখানাকে বোঝাতে পারা হয়েছে যায়, যত বড় মুখ নেই অত বড় কথা বলে বসে থাকে বিড়িখানা।
হ্যাঁ আমাকে তো বলছে আমি যাচ্ছি বাপের ঘর। হ্যাঁ তো বলি তাহলে আমি বলি কে তো নাই আসবে, থানা টাকা নিয়ে বা ধ্যান দিল না, একবার চলে যাবে।
আজকাল বিড়ি সাহেব তো বুদ্ধি লাই তো খাটানো, যত বড় নয় মানুষ তত বড় বুদ্ধি।
লাও লাও জামাই।
না আমি বসবো না আর,
না বসবো নাই তো আমি সাথ করে যা যা মনুকে বার কেন আর বিটিকে বার কেন দে, খাররা আছে একটা পূর্ণ জামা আছে আমাদের এখানে রাখ, সে আগেবারে ছাড়িয়ে গেছে জামাটা পরায় বার কেন দে, তুমি এই রসায় নিয়ে যা বাবা, তোমার জিনিস তোমার ঘরে তুমি বাগিয়ে নিবে আর বুঝাই নিবে। যা
ইহা দুটি আলু সান দেন দেওটুকু জামাই রে।
এখন আলু লাগবে বধুরি আলু, যা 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 সাত কেজি বার কেন দে, আলু টালু না লাগবে, পরে আমি যাবো দেখতে একদিন, এখন আমি সাইকেল লেগে পৌঁছাই নিব।
না এ রোজে আলু নাই লাগবে। মাথাটাকে একদম খারাপ করে দিল আমার। এই একটা কাজ ধরেছিলি বুঝলে, একটা কাজ ধরেছিলি না, কাজটাও হইল নাই। অন্ত কথা করে আমার ওই তো তিন দিঘা ফতা পূজা করল। এই যে এখন আসি দিলে বল তোর বাপ কেন কি বলবি বল।
না না বাবা তোরা যা, তোদের ঘরে তোরা মানা বুঝা, যা কিছু বলা বলি হবি, আমাদের ঘরে তোরা দু লোক আলে রইতে পাবি না রে, আশা নাই, ওই যে মুখে যে সেই মুখে
ওই জামাই বুটির সঙ্গে আসবি বাবা, আর ওরকম একা কি আসিস না।
তোরা দু লোক ভাবে আর।
কেন রে আমি নাকি তোকে পিটি মারি ছেচি যা কিছু করে সেটা বল, আমাকে নাকি পিটা করাবি তো করালে।
না না বাবা যা যা যা, তোরা তোদের ঘরে যা পারবি হবি, মরবি হলো আর বাঁচবি হলো।
একা এরকম আসিস না বাবা, একসঙ্গে জামাই বিটি আসবি, তোরা একসঙ্গে আসবি, একসঙ্গে যাবি।
না, দুদিন আমি থাকিয়ে নিয়ে যাবো।
না না সঙ্গে তুই একা আসিয়েছিস, জামাই এখন আসিয়েছে, তুই সঙ্গে চলে যা।
নাই বাবা, সঙ্গে তোরা জামাই,
পরে তোরা দুদিন পরে আসবি, তখন দুদিন কেন আট দিন দশ দিন থাকবি, ওটা আমার বন্ধন।
আমাদের আপত্তি নেই।
তোরা যাও বাবা, চলো তো আমার গাড়ি নিয়ে এসে তখন হাঁটিয়ে আছি, এখন গাড়ি চাপ আর যা বাবা। না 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 না
না না তো রাখো, আমি চললি।
না, আমি দুদিন থাকিয়ে নি তারপরে যাবো।
নাই না বাবা, নাই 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 নাই।
না রে বাবা, তোরা তোরা ভালো মতো আলে দুদিন কেন আট দিন থাকবি। এই এই ঝগড়া লাগে, এক লোক আগে এক লোক পরে, এক লোক আসবি গাড়ি, এক লোক আসি চলে, তোরা থাকতেও না বাবা। চল তুই, তুই ওইখানে যাবি।
না না, আর যদি আমার কোনো দোষ বড় তো সেটাই বলুক।
এখন কোনো বললে না পরে ওইটা খালি কাঁদিয়ে দেবো, কাঁদিয়ে তো না আমার দোষ গুণটা বল।
ওইটা লোকে কবু নাই, সেইটা আজ এরকম লোকে কি পাইবে বল না?
হ্যাঁ না নাহলে দুদিন রাখো, যদি ভালো কথাটা বলো তো বলবে।
হ্যাঁ
কেন না এখন তাতা তোরা বলতে আর ঢুকছে, আমি তো বলছি যে আমার কোনো দোষ আছে তো বলুক,
না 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 তোরা যা বাবা যা, তোরা সঙ্গেই যা।
বোঝা গেল বাবা।
আর নাহলে বলছি তো রাখো আমি চললি।
হ্যাঁ মনোয়ার
আহ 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 যা
হ্যাঁ থানা টাকা পর্যন্ত মানে নাই ভর রোদে নিয়ে চলে এসেছে। হ্যাঁ কই তাহলে হেলমেটটা দাও। এই বাবা আচ্ছা ব্যবসা করে দিয়েছে মারানো
না বাবা লে লে গাড়ি চাপ আর যা।
যা যা যা,
ভর রোদে। হ্যাঁ ব্যাগ গেলে
এরকম আর কবু করিস না বাবা, একা দুকার কম আসিস না।
তাহলে আসছি।
হ্যাঁ হ্যাঁ আসো, একটু ভালো ভালো যাবে রোদে।
হ্যাঁ হ্যাঁ।